lalbagh Kella পুরান ঢাকার বুকে দাঁড়িয়ে থাকা মুঘল স্থাপত্যের এক অপূর্ব নিদর্শন। এক হাজার ছশো আটাত্তর সালে মুঘল যুবরাজ মুহম্মদ আজম শাহী এই দুর্গের নির্মাণ কাজ শুরু করেন। তবে শায়েস্তা খাঁর কন্যা পরিবিবির অকাল মৃত্যুর পর কেল্লার নির্মাণ কাজ আর শেষ হয়নি। এই কেল্লায় রয়েছে তিনটি প্রধান অংশ: শাহী মসজিদ, দরবার আর পরিবিবির সমাধি। প্রতিটি স্থাপত্যেই মুঘল কারুকার্যের নিপুণ ছোঁয়া। লালবাগ কেল্লা শুধু একটি ঐতিহাসিক স্থাপনা নয়, এটি এক জীবন্ত ইতিহাস, যা আজও ঢাকার অতীত ঐতিহ্যকে বুকে ধারণ করে দাঁড়িয়ে আছে।